হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। মুইও ভালো আছুং। দেখাই পাচ্ছেন মুই সাইকেলত চড়ি যাওছুং। কন্ত করে যাওছুং মুই? মুই যাছুং কাজত। প্রতিদিনের ন্যায়ও আজকেও মুই কাজত যাওছুং। এটা মুই কম বেশি প্রতিদিনে যাও কাজত সাইকেল ধরিয়া। তো দেখাই পাচ্ছেন রাস্তাত যাওছুং মুই, সামনে একটা বিল্ডিং দেখা পাচ্ছেন। তো ওই বিল্ডিংটা হচ্ছে কেবি, কেবি একটা school, KB Residential Model School। এটি ভালো লেখাপড়া করা হয়। তো যাই হোক, হামা হইনু গরিব মানুষ, তা হামাক কাজ করি খাবার লাগবে। এই দেখা পাচ্ছেন মুই মোর সাইডত চলি আসছুং। এই পাথরগুলো দেখা পাচ্ছেন, এই পাথরগুলো হামাক আজকে উড়িবার লাগবে। এই পাথরগুলো এই যে ছাদের উপর উঠিন লাগবে একবারে কলম ঢালাই দেওয়ার জন্য। হারা কলম ঢালাই দেওয়াছি তো, ওই জন্য হামাক পাথর উড়িবার লাগবে। সাইকেল ধরি গেছি তো, খুব গরম লাগছে, যার কারণে না বসি রেস্ট নেছুং, মুখটা মুছি নিনু। যাও না ছাদের উপর যাও, তখন ধীরে ধীরে ছাদের উপর চলি গেনু। ছাদের উপর যাইতে যাইতে গেতে গেতে ভিডিও করনু, তা মোর তো ওই কামে ভিডিও করা। তো আজকে ব্লগটা শেয়ার করিম এই জন্যে, হামা প্রতিদিন যে কাজ করি তার জন্যে। তো গেনু, এই যে দেখা পাচ্ছেন কলম ঢালাই, এগুলো কলম ঢালাই দিছি আমরা কালকে, আজকে আবার ঢালাই দেবো, তার জন্যে মুই চলি আসছু কাজত। কলম টলম সব বান্দা রেডি করা হয়েছে, খালি এখন খোলামো, ঢালাই দিমো। এই যে দেখা পাচ্ছেন কলমগুলা, খুব সুন্দর কলম হয়েছে। ছাদের উপর যাই আনা মুই মোর পেকে দেখনু, তো এই খুব রোদ উঠেছে তো, খুব রোদ উঠেছে, খুব গরম। তা হারা যেটা কাজ করছি সেটা হচ্ছে রাস্তার ধারেই, মেইন রাস্তার কাছেই, তার জন্য না ভিডিও করে নিনু। তো ভালোই লাগছে, কি আর ভালো লাগবে, অবশেষে কছে কাম হবার নাই, তখন বাড়ি চলে আনু, সাইকেল থুয়ে দিনু। তো বাড়িতে এসে কি করিম, বাড়িতে এসে না ঘুরি বেড়ানু। তো ঘুরি বেড়াইলে তো হইবার নাই, হামা তো হইল গরিব মানুষ। তখন ফির ঘুরি না বেড়াইয়া মুই গাছ লাগাছু, ওই দি গাছ লাগাছুং, তো ওগুলাত গেনু, দেখনু না কেমন গাছগুলা আছে। তো ভালোই আছে গাছগুলা। তারপর ফির বকরি ধরি গেনু, ছাগল, গরু ধরি যে পাতার বাড়ি ধরি গেনু। এগুলো তো ঘাস খিলিবার লাগবে, নাইলে তো এরা দুর্বল হয়ে যাবে। এই হচ্ছে আজকের ব্লগ ভিডিওটা। তো সবাইকে যদি ভালো লাগে অবশ্যই like, comment, share করবেন। ধন্যবাদ।